আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। তোমার নামে ছন্দ গেথে, তোমার নামে ছন্দ গেথে হয়েছি যে কবি, কবি, কবি। আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। দুই নয়নে দেখব তোমায় এটাই মনের আশা, ই পার ওপর দুই পারে চাই তোমার ভালোবাসা। দুই নয়নে দেখব তোমায় এটাই মনের আশা, ই পার ওপর দুই পারে চাই তোমার ভালোবাসা। তুমি আমার প্রিয় নবী, তুমি আমার প্রিয় নবী, এই জীবনের সাথী, সাথী, সাথী। আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। তোমার নামে ছন্দ গেথে, তোমার নামে ছন্দ গেথে হয়েছি যে কবি, কবি, কবি। আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। হালিমা দুধমা দেখে বলে প্রিয় নবীর মুখটা, আমেনা তোমার বাচ্চা নাকি চাঁদের একটা টুকরা। হালিমা দুধমা দেখে বলে প্রিয় নবীর মুখটা, আমেনা তোমার বাচ্চা নাকি চাঁদের একটা টুকরা। এ জীবনে এঁকেছি যে, এ জীবনে এঁকেছি যে প্রিয় নবীর ছবি, ছবি, ছবি। আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। তোমার নামে ছন্দ গেথে, তোমার নামে ছন্দ গেথে হয়েছি যে কবি, কবি, কবি। আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি।